আস্তে করে বের করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে পরিমাণে গরম পড়েছে, শুধু মানুষ নয় প্রতিটা প্রাণী এই গরমে অতিষ্ঠিত হয়ে আছে। তাই আমাদের সকলের উচিত যে জীবজন্তুগুলো আছে সবগুলোকে কেয়ার করা। আমার গরুকে প্রতিদিনই গোসল করাতে হচ্ছে এই সময়ে। যে পরিমাণে গরম পড়েছে ভাই, সেটা তো বলার বাইরে। বাংলাদেশের প্রতিটা স্থানে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে। তাই আপনার যে গরু এবং বাছুরগুলো রয়েছে, বাছুর পাখি সবগুলোই কিন্তু এই গরমে এক্সট্রা কেয়ার রাখা উচিত। এই গরুটা ছাড়া আমার আরেকটি গরু আছে, সেই গরুটাকে এখনো গোসল করানো হয়নি, সেই গরুটাকে এখন গোসল করাবো। তো আমরা অনেক সময় সচরাচর ভুল করে থাকি, গরুর পিঠ থেকে আমরা ভিজাতে শুরু করি, গোসল দেওয়া শুরু করি। তো আমাদের উচিত তার মাথা থেকে শুরু করা। প্রথমে ভালোভাবে গরুর মাথা ভিজিয়ে নিতে হবে, তারপরে শরীরগুলো ধুয়ে দিতে হবে। এছাড়াও যদি আপনি মনে করেন গরুর পিঠ থেকে আপনি গোসল করানো শুরু করবেন, তাহলে আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার যেটা অভিমত, আপনি আপনার গরুকে যখন গোসল করাবেন মাথা থেকে শুরু করবেন। আপনারা জানেন আমার যে লাভার পাখি জোড়া রয়েছে, সেই পাখি জোড়া কিন্তু অলরেডি 4টি ডিম দিয়েছে। 4টি ডিম দেওয়ার পরেও কিন্তু এখনও ডিমে বসা শুরু করেনি। তার কারণ হিসাবে আমি কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। তো পরবর্তী সময়ে খেয়াল করি যে আমার যে লাভার ফিমেল পাখিটা রয়েছে, সেই ফিমেল পাখিটার পেটটা একটু ফোলা রয়েছে। তো আমি আস্তে করে পাখিটা ধরার চেষ্টা করি, তবে পাখিটা এতটা ছিটপিট করছিল, তারপরে আমি তাকে আস্তে করে ধরার চেষ্টা করি। বারবার বক্সে ঢুকছিল এবং বের হচ্ছিল। তো আমার মনে হচ্ছে পাখিটার পেটে ডিম আটকে রয়েছে, তাই জন্য আমি পাখিটাকে সুন্দরভাবে ধরতে চাচ্ছি। তারপরে কিন্তু আস্তেভাবে ধরতে হবে, আমার যতক্ষণ সময় লাগুক না কেন। অনেকক্ষণ চেষ্টার পরে কিন্তু পাখিটাকে ধরে ফেললাম। ধরার পরে কিন্তু আস্তেভাবে বের করলাম। তো বের করে আমি যেটা খেয়াল করলাম, পাখিটা কিন্তু আমাকে কোনো ধরনের কামড় দিতে চাইছে না। তারপরে আমি আস্তে করে ধরলাম। তো পরবর্তী সময়ে আমি দেখলাম যে পাখিটার পেটে কিন্তু ডিম রয়েছে। তো ডিমটা রয়েছে, ডিমটা কিন্তু সোজাভাবে নয়। আমি পাখিটার পেটে হাত দিয়ে অনুভব করলাম যে পাখিটার পেটে কিন্তু ডিমটা উল্টোভাবে রয়েছে। তাই ডিমটাকে আস্তে করে আমি সোজাভাবে করার চেষ্টা করছি। তো প্রথমে আমি পিচ্ছিল করার জন্য একটু তেল ব্যবহার করব। তেল ব্যবহার করার পরে কিন্তু পাখিটার যে জায়গাটা পেটটা রয়েছে, পেটটা একটু নরম হবে এবং পাখিটার যে ডিমটা রয়েছে, ডিমটা বের করতে আমার অনেকটা সুবিধা হবে। তাই জন্য আমি কিছু তেল ব্যবহার করছি। এরপরে কিছুক্ষণ পেটটা লাড়ার পরে কিন্তু পাখিটার যে পেটটা রয়েছে অনেকটা সুন্দরভাবে পিচ্ছিল হয়েছে। আমার পাখিটা যে 4টি ডিম দিয়েছিল, সেই 4টি ডিম কিন্তু অলরেডি 5 দিন দেওয়া আগে হয়েছে। 5 দিন আগে কিন্তু ডিম 4টি দিয়েছে। তো এখন আমি যে জিনিসটা মনে করেছিলাম সেটাই। তো এখন আমাকে এই ডিমটা বের করতে হবে, নাইলে পাখিটা মারা যেতে পারে। তো ডিমটা বের করতে হলে আমাকে যে পাখিটার পেটটা রয়েছে সেটা তেল ব্যবহার করে একটু ভালোভাবে অনেকক্ষণ ধরে লাড়াচাড়ার পরের কিন্তু পাখিটার ডিমটা বের করতে হবে, নইলে পাখিটা অনেক কষ্ট পাবে। তারপরেও কিন্তু ডিমটা বের করার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডিমটা বের হচ্ছে। তো প্রায় অনেকক্ষণ চেষ্টার পরে আস্তে করে ডিমটা বের করে নিলাম। ডিমটা বের করার সাথে সাথে কিন্তু হাতে পড়ে যাচ্ছিল, তো অবশেষে হাতেই পড়েছে। তো আমি ডিমটা বের করার পরে কিন্তু ডিমটা দেখতে পাচ্ছেন, ডিমটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে রয়েছে। এরপরে আমি ডিমটার যে রয়েছে ডিমটা আমি রেখে দিলাম আমার বক্সে। তো বক্সে রাখার পরে কিন্তু পাখিটা দেখতে পাচ্ছেন, পাখিটাও অনেক কিন্তু কষ্ট পেয়েছে। তারপরে কিন্তু পাখিটাকে আমি কিছু ক্যালসিয়াম দিব এবং কিছু ব্যথার ওষুধ দিয়ে দেব। তো আমার লাভবার্ড পেয়ার জোড়ার যে ফার্স্ট টাইম ব্রিডিংয়ে এত সমস্যার সম্মুখীন হতে হবে এটা আমি ভাবতেও পারিনি। তারপরে কিছু করার নেই, যেহেতু হয়েছে হবে। তো আমি ডিমগুলো যদি দেখি তো দেখতে পাচ্ছেন এখানে 5টি ডিম রয়েছে। তো 5টির মধ্যে এখন ডিমগুলো উঠবে নাকি সেটা আমার জানা নেই, বসলে অবশ্যই উঠবে। তো যাই হোক, আল্লাহ ভরসা। এই প্রচণ্ড গরমে যদি ডিমে বসে তাহলে বসলো, না বসলে কিন্তু আমরা আপনাদের জানাবো। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।